নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ স্বাদের কিন্তু একটা ম্যাগির রেসিপি। এইভাবে ম্যাগি যখন মানে রান্না করে আপনারা খাবেন, দেখবেন যে ম্যাগিটা ঠান্ডা হওয়ার পরে এমনি যেটা নর্মাল ম্যাগি হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু এভাবে ম্যাগি বানালে ঠান্ডা হওয়ার পরেও কিন্তু ম্যাগিটা খেতে ভালো লাগবে। তার জন্য ফার্স্টে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দু কাপ মতন জল দিয়ে এখানে ম্যাগিটা দিয়ে দেবো। দিয়ে এবার ম্যাগিটাকে প্রায় পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেবো। তারপর এটাকে জল ঝরিয়ে আবার একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো। তারপর গ্যাস অন করে আবার একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দেবো এক চামচ মতন তেল। তেলটা দিয়ে তেলটা ভালো মতন গরম হলে একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। তার মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ঝুরো ঝুরো করে কিন্তু ভেজে নেবো। যেভাবে ডিম ঝুরি বানাই সেভাবে কিন্তু ঝুরো ঝুরো করে এটাকে ভেজে নেবো। ডিমটা কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে তুলে রেখে দেবো। তারপর ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দেবো দু চামচ মতন সাদা তেল। দিয়ে তেলটা খুব ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম যে ম্যাগির যে মশলাটা থাকে সেটা। তারপরে এখানে দিয়ে দিলাম দু চামচ মতন সস। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে সেদ্ধ করে রাখা জল ঝরিয়ে রাখা ম্যাগিটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ম্যাগিটা দিয়ে খুব ভালো মতন এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর ওপর দিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে মিশিয়ে নেব। আর তারপরে প্রায় দু মিনিট মতো এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে সব উপকরণের সাথে খুব ভালো মতন মিশে যায় আর এটা একটু ভাজা ভাজা হয়ে যায়। ব্যাস, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে দারুণ টেস্টি এই ম্যাগির রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন।